সাত নাম্বার রাতের আমল। শরীরে যেখানে আল্লাহ আল্লাহ জিকির আছে, জিকির খেয়াল করতে থাকুন। জিকির হচ্ছে, অনুভব করুন। ভারী লাগছে, কাঁপছে জিকিরের জায়গাটা। একশো নিরানব্বই, অষ্টানব্বই, সপ্তানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, নব্বই, উননব্বই, অষ্টাশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, একষট্টি, বাষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, ষোলো, সতেরো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। জেকের খেয়াল রাখতে থাকুন। জেকের হচ্ছে এর অনুভব করতে থাকুন। চোখের পাতা শিথিল করে শরীরের সমস্ত পেশি শিথিল করে দিন। মনে মনে বলুন আরাম। তারপর আপনার ভালো লাগা অন্য আরেকটি শান্তিময় জায়গার ছবি দেখুন। মনের ভিতর শান্তি অনুভব করুন। ছবিটি বদল করে এবার আপনার বাসা বা অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি দেখুন, যেমন দেখেছিলেন আজ দুপুরে। বাইরে থেকে সাদা একটা আলো দিয়ে ঘিরে ফেলুন বাড়িটা। গোটা বাড়ির চারপাশে উজ্জ্বল সাদা আলো। সেই আলোর আভায় উদ্ভাসিত হয়ে রয়েছে বাড়ি বা অ্যাপার্টমেন্টটি। কল্পনা করুন, এ আলো ঐশ্বরিক আলো, ভালোবাসার আলো আপনাকেও আপনার প্রিয়জনদের রক্ষা করবে আপদ বিপদ বালা মুসিবত থেকে।
জেকের খেয়াল করুন, শরীরে যেখানে জেকের আছে আর ওইভাবে দেখতে থাকুন। এক, দুই, তিন। মনে মনে বলেন, আমি যখন পাঁচ বলে চোখ মেলব, আমি পূর্ণ সজাগ হয়ে উঠব এবং চমৎকার বোধ করব। চার, পাঁচ, চোখ মেলুন, আমি পূর্ণ সজাগ হয়ে গেছি, চমৎকার লাগছে।